لا إله إلا الله ولا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم ارسل আল্লাহ ও গণিত আয়াত এক বলে দিয়েছেন আপনি হাজির নাদিন না আপনি হাজির নাদিন না আপনি হাজির নাজিম না সবগুলি আয়াত কিলামত করে শোনার মতো সময় আমার হাতে নেই একা আল্লাহ বলেন ওয়া মা কুনতা লাদাইহিম ইযুন কুন আকলামুহুম അജ്ജুহুম ইয়াকഫুল মারইয়াম ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইখতাসিমুন হে রাসূল এ करीम সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ঈসা আলাইহিস সালাম মা মরিয়ম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কে হবে তার অভিভাবক সব্যস্ত করার জিন্না যে লটারি দেওয়া হয়েছিল যদি আকতি হাজির নাদীর হতেন ঘটনা মিデイ জানতেন

আমাদের শিল এটার এক পন্ডিতে বই লেখছে হাজির নাজের নামে বই লেখছে এটাতে যুক্তি দিছে নাজির হইতে গেলে চক্কু লাগে চক্কু ছাড়া নাজির হয় না আর আল্লাহ আল্লাহ দেখেন এটা চক্কু দিয়া দেখেন না চক্কু ছাড়াই দেখেন সুতরাং নাজির আল্লাহ হইতে পারেন না হাজির নাজির একমাত্র মোহাম্মদুর রসুল্লাহ হইতে পারে অনুরূপ পাকিস্তানের এক তথাকথিত সুন্নি নামদারি দুঃখাবাস জাল হক নামের বই লেখছে আমি বলি জাল হক সেই বইয়ে লেখেছে

তোমাদেরকে দলে দলে আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছেন আল্লাহ নাজির আল্লাহ দেখবেন তোমরা কেমন আমল করো হাদিসে সরাসরি আল্লাহকে নাজির বলা হয়েছে আর সুন্নি নাম দারি বলে আল্লাহকে নাজির বলা যাবে না যেহেতু আল্লাহর চক্ষু নাই তোমার কথা মানবো না নবীর হাদিস মানবো এইভাবে বললে যারা না বুঝেন তাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ হাতাহারি আসবেন কবে সিলেট যাবেন কবে আল্লাহ কবে গেছিলেন মক্কা শরীফ কবে গেছিলেন আমেরিকা এমন কথা কোনো কি কোনদিন বলে কেন বলে না যেহেতু আল্লাহ সব সময় সবখানে আল্লাহ কোনো আসা যাওয়া নাই মোহাম্মদুর রসুল্লাহ রুহের জগৎ থেকে বাবা ঔরসে এসেছিলেন কিনা আবদুল্লাহ থেকে মায়ের গর্বে গিয়েছিলেন কিনা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে মক্কানগরীতে এসেছিলেন কিনা মক্কা নগরীর থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন কিনা হিজরতের আগের বছর মেরাজে গিয়েছিলেন কিনা প্রথম আসমানে দ্বিতীয় আসমানে তৃতীয় আসমানে চতুর্থ আসমানে পঞ্চম আসমানে ষষ্ঠ আসমানে সপ্তম আসমানে সিদ্ধাতুল মুন্তা হয় আল্লাহর আবাসে বেশ দুদক পরিদর্শনে ছিলেন না গেলেন নাকি ছিলেন বুঝে না গেলেন বুঝে না গেলেন গিয়া রইলেন না আবার ফিরে এলেন ওই ব্যাগপালের ব্যাগপাল হাজির নাজির গেলেন কিভাবে আর এলেন কিভাবে হাজির নাজির যায় আসে হাজির নাজির সবখানে আসে সব কিছু দেখে যাবে কোথায় আর আসবে কোথায় যেহেতু আল্লাহ হাজির নাজির তাই আল্লাহ আসা যাওয়া নাই যেহেতু নবীর আসা যাওয়া আছে তাই নবী হাজির নাজির না এবার বলুন এই সমস্ত আকিদা সুন্নি না কুহুরি কুহুরি আকিদা ভূষণ করে নাম ধারণ করে সুন্নি এটা হলো ডানভন্থী দলগুলির এক দলের বর্তমান প্রেক্ষাপট এবার শুনুন বেইমান কাফিরেরা মুসলমানদের উপর যে অস্ত্র সন্ত্রাস চালাচ্ছে সেই সন্ত্রাসের সামান্য একটা নমুনা আমি বাংলাদেশে প্রকাশিত একটা দৈনিক পত্রিকা থেকে পরে শোনাব আবু গরিব কারাগারে বর্তমান ইরাকের বুশের সন্ত্রাসী বাহিনীর দখলকৃত আবু গরিব কারাগারে যে সমস্ত ইরাকের মুসলমান নারীরা এই হাইওয়ান কুত্তার দলবন্দি করে রাখছে এইরকম একটা নারী অত্যন্ত কষ্ট করে একটা সিটি ওই গেরিলা বাহিনীর হাতে পাঠাইছিল সেই চিঠিটা ইন্টারনেটের মাধ্যমে সারা দুনিয়ায় প্রচার করা হয়েছে আর বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার থেকে মাসিক হেফাজতে ইসলাম নামে একটা পত্রিকা প্রকাশ হয় এর ফেব্রুয়ারি সংখ্যায় ওই চিঠিটার বাংলা অনুবাদ দেওয়া হয়েছে আমি আপনাদের পরে শোনাচ্ছি নির্যাতিত ফাতিমা বহু কষ্টে একটি চিঠি পাঠাতে সক্ষম হয় ইরাকি যুদ্ধাদের কাছে আর এর বলেই তারা দুঃসাহসিক হামলা চালায় আবু গরিব তারা গারে Fatima সহ অন্যান্য বন্দী ইরাকিদের উদ্ধার করাই ছিল হামলার উদ্দেশ্য কী ছিল সেই পরিস্থিতিতে সেটা এখন জানতে চাই জানাতে চাই সবাইকে Fatima এর চিঠি বাংলা অনুবাদ করে এখানে তুলে ধরা হলো Fatima লেখে মহান করুণাময় আল্লাহর নামে শুরু করছি বলো আল্লাহ এক তিনি সবকিছুর একমাত্র সত্তাধিকারী তিনি কারো কাছ থেকে জন্ম নেননি কাউকে জন্মও দেননি তার সঙ্গে তুলনীয় কেউ নেই তার সঙ্গে তুলনীয় কেউ নেই এবং কখনো তার সমকক্ষ কেউ হবে না সুরায় আল ইখলাস তোমার বাংলা তর্জমা দেওয়া এরপরে লেখে প্রিয় ইরাকি মুক্তিযোদ্ধা ভাইয়েরা আমি শুরুতে সুরায় ইখলাসের উদ্ধৃতি দিলাম কারণ এই সুরাটি আমার কাছে মহান আল্লাহ তলার পরিচয় তুলে ধরতে সবচেয়ে ভালো মনে হয় মুমিনদের অন্তরে এই সুরাটি গেতে আসে দৃঢ়ভাবে হে আল্লাহর পথে লড়াইকারী প্রিয় মুজাহিদ ভাইয়েরা আপনাদের বলার আর কি আছে আমার শুধু এটুকুই বলি আমার মতো অসংখ্য ইরাকি বুনকে আটকে রাখা হয়েছে এবং মার্কিন শূন্যরা তাদের ওপর পাশবিক নির্যাতন চালাচ্ছে আমাদের পেটে এখন মার্কিনি মার্কিন সৈন্যরূপ পশুদের বাচ্চা প্রিয় ভাইয়েরা আমি আপনাদের ধর্মীয় সম্পর্কের গুণ আমাকে এতদিন আমাকে একদিন ন এবার শ্লীলতা হানি করা হয়েছে ধারণা করতে পারবেন আচ্ছা কল্পনা করুন তো আপনার আপন গুণকে যদি এভাবে দর্শন করা হতো কেমন লাগতো আপনার আমাকে কেন আপন ভাবতে পারেন না আপনারা আমার মতো তেরোটি মেয়ে রয়েছে আবু গরিব কারাগারের এই প্রকোষ্ঠে সকলেই অবিবাহিতা মার্কিন পশুরা আমাদের শরীর থেকে পোশাক কেড়ে নিয়ে গেছে তারা আমাদের পোশাক করতে দেয় না সকলের সামনেই তারা আমাদের সাথে দর্শন করে এই হচ্ছে আমাদের এখানকার দিনলিপি এভাবে বেঁচে টাকাটা কার কাম্য হাতে পারে আমাদের এখানকার একটি মেয়ে সইতে না পারে নির্যাতন আত্মহত্যা করেছে এক মার্কিন সৈন্য তাকে দর্শন করার পর তার বুকে ও উরুতে প্রচন্ড আঘাত করে তাকে অত্যাচার করা হয় তাকে এমন অত্যাচার করা হয় যা কল্পনাও করতে পারবেন না এরপর মেয়েটি ওয়ালের সঙ্গে মাথা টুকে টুকে আত্মহত্যা করেছে আমি তাকে ক্ষমা করে দিয়েছি মহান আল্লাহ তাকে ক্ষমা করবেন বলে আশা রাখি কারণ তিনি ক্ষমাশীল দয়ালু আমরা ইরাকি মেয়েরা যা কখন কল্পনা করতে পারিনি অথচ সেরকম ভয়াবহ নিষ্ঠুর নিপীড়ন অপমান আর লাঞ্চনার শিকারে পরিণত হয়েছি এর চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে না আর এ যন্ত্রণা কেউ কখনো ভাষায় প্রকাশ করতে পারে না কারাগারে প্রতিবারই কারাগারে প্রতি রাতেই আমাদের উপর নির্মম নিপীড়ন চালানো হয় মার্কিন সৈন্য নামদারি পশুগুলো নিষ্ঠুর পশুগুলোর নিষ্ঠুর নিষ্পেষণে আমরা লাঞ্ছিত হচ্ছে প্রতিদিন এবং প্রতি রাত পশুগুলো এসেই আমাদের শরীরের উপর জাপিয়ে পড়ে বুঝতে চাইছি যে আপনারা বর্তমান দুনিয়ার দেড়শো কোটি মুসলমানদের উপর এই হাইওয়ান জানোয়ারদের কেমন কষবিক নির্যাতন বুঝতে পারতেছেন আপনারা সিরে খুলে খেতে চায় আমাদের পশুগুলোর অত্যাচার থেকে একটি রাত মুক্তি পাই না আমরা আমি আল্লাহর আস্তে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা আবু গরিব কারাগারে হামলা করুন আমাদের সহ তাদেরকে ধ্বংস করে দিন বাকি সিটির অংশটা আমি আর এখন পড়তে পারবো না আমার মধ্যে সেই সেই অবস্থা নাই আমি আশা করি চিঠির যেটুকু অংশ আমি আপনাদের পরে জড়িয়েছি আপনারা কি আন্দাজ করেন বর্তমান দুনিয়ার মুসলমানেরা বেইমান কাফিরদের হাতে আর কি পরিমান অদস্থ লাঞ্চিত বাই হওয়ার বাকি আছে ইরাকের কোন অপহরণ আছে কোনো অপহরণ ছিল ইরাকে ইরাক কোনো অপহরণ করেছিল আমেরিকা আদত পর্যন্ত ইরাকের কোনো অপহরণ প্রমাণ করতে পেরেছে এইভাবে এই ভাবে মত নির্যাতন চালিয়েছে মুসলমানদের উপর সেই দিকে যেন দুনিয়ার কোনো মুসলমানের দৃষ্টি না যায় দৃষ্টিকে ভিন্ন দিকে ফিরিয়ে দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে আত্মঘাতী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে একদল দালাল দিয়া যেমন মীর জাফর দিয়া সিরাজুদ্দোলাকে পরাজিত করাইছিল এই দেশে ইংরেজেরা যেমন মীর দেখ দিয়া টিপু সুলতানকে পরাজিত করাইছিল এই দেশে ইংরেজেরা ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মুসলমান দেশে ওই লাল কুত্তার দলের একদল দালাল যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে এরা আলেমদেরকে জঙ্গিবাদী বলে বিভিন্ন পত্র পত্রিকায় প্রচার করা শুরু করেছে ইরাকের অবস্থা বুঝে থাকে বলুন মুসলমান জঙ্গিবাদী আলেম জঙ্গিবাদী না ইহুদি খ্রিস্টান লড় কুত্তার জঙ্গিবাদী কেন মুসলমানদের বিরুদ্ধে দালালদের দ্বারা এই অপবাদ যেন ওই নির্যাতনের দিকে বিশ্ব মুসলিমের দৃষ্টি না যায় বিশ্ব মুসলিমের দৃষ্টি যেন এই জানোয়ারদের কর্মকর্ণের থেকে ফিরে যেন ভিন্ন খাতে প্রবাহিত হয়ে যায় ইতিমধ্যে একটু আগে যে তথাকথিত সিরিকবাদী সুন্নিদের কথা বলেছিলাম এরা বাংলাদেশ সরকারের কাছে দাবি দাঁড়িয়েছে বাংলাদেশের কৌমি মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়া কি ব্যবহার এরাই নাকি জঙ্গিবাদী কৌমি মাদ্রাসা হলো জঙ্গিবাদী আপনারা ভত্র পত্রিকায় দেখেছেন ডক্টর গালিবকে অ্যারেস্ট করা হয়েছে জঙ্গিবাদী অভিযোগে দেখেছেন কেউ কোন কৌমি মাদ্রাসা করেছিল যে ডক্টর গালিবকে বাংলাদেশ সরকার অ্যারেস্ট করেছে জঙ্গিবাদের অভিযোগে সেই ডক্টর গালিব কোন কৌমি মাদ্রাসার বারান্দাও পাড়া দিয়েছিল না আলিয়া মাদ্রাসায় পড়েছিল এই শিরিকবাদী নামধারী যদি জঙ্গিবাদী হওয়ার কারণ এই যদি কৌমি المادهশার বিরুদ্ধে তোমরা বন্ধ করে দাও অভিযুক্ত তুলে থাকো এটা তোমরা প্রমাণ করতে পারোনি তোমাদের আলিয়া মাদ্রাসায় নেওয়ালা ডক্টর 갈িব হাতারাতে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশে যদি জঙ্গিবাদী কর্মকাণ্ড পরিচালনার উদ্দেশ্যে আমেরিকার কোনো কেউ করে থাকে তোমাদের সেই ডক্টর 갈িব করেছে আলিয়া মাদ্রাসায় এই ডক্টর 갈িম আহলে হাদিসের নেতা অভিযোগে ধরা পড়েছে কিনা না যদি প্রমাণ হয় এবার তোমাদের দাবি মতো তোমাদের আলিয়া মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া দরকার কথা বুঝেছেন কিন্তু আমরা উগ্রপন্থী নই আমরা যেমন ভাবে কারো বিরুদ্ধে অভিযোগ দেওয়া আমার তার বিচার চাই না অভিযোগের প্রমাণ চাই অভিযুক্তের মাত্রই বিচার চাই না অভিযোগের প্রমাণ চাই যদি গুহনে কোনো মানুষকে হত্যা করার অভিযোগ গুহনে কোনো দেশের সম্পদ বিনষ্ট করার অভিযোগ কার বিরুদ্ধে আদালতে প্রমাণিত হয় আমি পরিষ্কার ভাষায় হক্কানী উলামায়ে কেরামদের পক্ষ থেকে ঘোষণা করতে চাই গুহনে সম্পদ বিনষ্ট করা বিধান ইসলামে নাই গুহলে মানুষ হত্যা করার বিধান ইসলামে নাই বিধিসম্মত বলে কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করা পর্যন্ত গোপনে হত্যা করা হারাম গোপনে বোমাবাজি করা হারাম গোপনে হামলা করা হারাম সুতরাং এই গোপন হামলা গোপন হত্যা গোপনে ধ্বংসযোগ্য বাংলাদেশে যারা চালিয়ে যাচ্ছে এরা ইসলামের কেউ নয় এরা মুসলমানের কেউ নয় এরা কমি মাদ্রাসার কেউ নয় এরা আমেরিকার দল যেমন বলে আমেরিকা নদাব সিরাজউদ্দৌল কেতালাল বানাইছিল এই নবাব সিরাজউদ্দৌলর সেনাপতি মীর দালাল কতালাল বানাইছিল সিরাজউদ্দৌল পতনের উদ্দেশ্যে যেমন বলে মীর সাদেখ কে দালাল বানাইছিল কি পতনের উদ্দেশ্যে যেমন বলে গুলাম আফদ খাদি আলীকে লবি বানাইছিল বা উপমহাদেশের জাহাদকে পতনের উদ্দেশ্যে আহ গুলাম বেলিজিলা আহমদরা জাহাকে দালাল বানাই ইসলামের আকিদা বিধ্বংস করার উদ্দেশ্যে ঠিক তেমনি এই আমেরিকার লাল কুত্তার দল প্রত্যেকটা মুসলিম দেশে এই রকম হত্যাযোগ্য চালাইবার জন্য একদল নামদারী মুসলমানকে দালাল বানাইয়া হত্যাযোগ্য কাণ্ডে লিপ্ত করাইয়া দিছে প্রমাণ করার জন্য যে তোমরা জঙ্গিবাদী এই জন্য তোমাদেরকে মারি আসলে এই ঘটনা ঘটাবার আগেই এরা সন্ত্রাসী কর্মকাণ্ড সারা দুনিয়ার মুসলমানের উপর চালিয়ে যাচ্ছে এই কয়েকটা কথা আমার বুঝে থাকলে বলুন এবার বর্তমান প্রেক্ষাপটটা কিছু বুঝতে পেরেছেন বর্তমান প্রেক্ষাপট এবার বুঝুন আমাদের করণীয় কি আপনার আমার বিষয় দিয়েছিলেন বর্তমান প্রেক্ষাপটে উলামায় কেরামের দায়িত্ব কর্তব্য আল্লাহ রসুল হাদিস শরীফে খুব সুস্পষ্ট ভাবে বল দিয়েছে এই ধরনের পরিস্থিতি যখন দেখা দেবে যখন হকানিরা নির্যাতিত নিষ্পেষিত হবেন যখন হক কথা শোনার মতো মানুষ থাকবে না যখন সবাই বাতিলের বন্যায় বেসে যাবে তখন কি দায়িত্ব হবে কি হবে কি সুসংবাদ হবে আল্লাহ রতুল হাদিস শরীফে পরিষ্কার বাসায় বলে দিয়েছেন সেই হাদিসের সামান্য ব্যাখ্যা সম্বলিত একটা লেখা আমি বহুদিন আগেই লিখেছিলাম এক বইয়ে প্রকাশ হয়েছে বইয়ের নাম নূরে মদিরা এটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য নয় আপনাদেরকে দেওয়ার মতো বই আমার সামনে আনিনি কেউ সংগ্রহ করার দরকার মনে করলে প্রশ্নের জবাবটা যে হাদিসে আল্লাহ রসুল দিয়ে গেছেন সেই হাদিসের ব্যক্তা সম্বলিত যে প্রবন্ধটা আমি লিখেছিলাম শুধু আজকে সেই প্রবন্ধটা পরে শুনিয়ে দিলেই আমি আশা করি বর্তমান প্রেক্ষাপট যখন বুঝতে পেরেছেন করণীয় কি এই প্রশ্নের জবাব

আমি তর্দমাও বলব না এখন ব্যাপারও বলব না যেহেতু লেখার ভিতরে সব কিছু আছে আমি লেখাটা করি আপনার এখন মনে দিয়ে শুনুন দর্জার সাথে আমার লেখাটার শিরুনাম ছিল তুবালিল বুরাবাহ হাদিসের শেষ অংশ শিরু নামে উল্লিখিত বাক্যটি এক গুরুত্বপূর্ণ হাদিসের শেষাংশ এর অর্থ হচ্ছে গরিবদের জন্য সুসংবাদ আমাদের সমাজে অভাবগ্রস্তদেরকে গরিব বলা হয় কিন্তু উল্লিখিত হাদিস এ অর্থে উল্লিখিত হাদিসে এর অর্থে এ অর্থে শব্দটি ব্যবহৃত হয়নি ইসলাম আত্মপ্রকাশ করেছিল গরিব অবস্থায় আর এ অবস্থাতেই পুনরায় ফিরে যাবে সুতরাং গরিবদের জন্য সুসংবাদ সহি মুসলিম শরীফের মুসলিম শরীফেই অন্য এক হাদিসে হজরত রসুল করিম বলেন আমার উন্মত সম্পদের অভাবে পতিত হবে এমনটা আমি আশঙ্কা করি না বরং তারা সম্পদের প্রাচুর্যের কারণে দিন থেকে দূরে সরে যাবে এটাই হচ্ছে তাহলে দেখা যাচ্ছে পূর্বোক্ত হাদিসে গুরাবা শব্দটি সম্পদের অর্থে ব্যবহৃত গুরাবা শব্দটি অর্থ কি তা নিম্নুক্ত বিবরণের দ্বারা পরিষ্কার হয়ে যাবে ইবনে মজা শরীফের বর্ণিত এক হাদিসে হজরত রসুল করিম সাল্লু আলহিউ এই গুরাবা শব্দ উল্লেখ করেছিলেন গুরাবা গরিব শব্দের বহু শব্দ তখন লোকেরা জিজ্ঞেস করলেন হে আল্লাহ রসুল গুরাবা কারা উত্তরে রসুল বলেন যারা সবুত্রীয়দের অবজ্ঞার পাত্রে পরিণত হবে নিজের আহ ঘৃণা করবে যারা রে তাদেরকে এই হাদিস গুরাবা বলেছেন গরিব বলেছেন আপনাদের আহ ইসলামী শিক্ষায় শিক্ষিতদেরকে অবজ্ঞা করে কিনা এই আল্লাহ রসুল রকম অবজ্ঞার শিকারে যারা পরিণত হবে তাদেরকে হাদিস শরীফে আল্লাহ রসুল গরিব বা গুরাবা বলেছেন এক বছরে গরিব বহু বছরে গুরাবা এই মর্মে ফার্স্ট হাদিস আছে সবগুলি হাদিসের তর্জমা আমি আপনার শোনাচ্ছি অন্য বর্ণালয় উল্লেখ আছে লোকেরা জিজ্ঞেস করলেন হে আল্লাহ রসুল গুরাবা কারা উত্তরে রসুল বলেন যারা বিহদগামী মানুষকে পথের সন্ধান দিবেন যারা বিহদগামী মানুষকে পথের সন্ধান দিবেন এরা ওই এরাই হইলেন এই হাদিসের গুরাবা শব্দের অর্থ তৃতীয় হাদিস বর্ণান্তরে গুরাবা শব্দের ব্যাখ্যায় রসুল বলেন যারা ইসলাম বিরোধী পরিবেশ থেকে নিজেদের দিন ও ইমান করতে অন্যত্র পালিয়ে যাবেন তাদেরকে বলা হয়েছে হাদিসে গুরাবা বা গরিব বা গুরা চতুর্থ হাদিস আরেক বর্ণনায় রসুল বলেন যখন মানুষ ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত হবে তখনও যে সকল মুসলিমে অনুপ প্রতিকূল পরিবেশে ইসলামের অনুশাসন পালনে অটল থাকবে তাদেরকেই সুসংবাদ দেওয়া হয়েছে আহমদ আহমদ্রানির বর্ণিত হাদিসে উল্লেখ আছে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল গুরাবা কারা উত্তরে রসুল বলেন বিপুল সংখ্যক অসৎ লোকের পরিবেশে অবস্থানকারী অতি অল্প সংখ্যক যাদের অনুসারীদের তুলনায় বিরুদ্ধবাদীদের সংখ্যা হবে অনেক বলুন বর্তমানে আপনারা যারা হক পথে আছেন আপনাদের সংখ্যা বেশি রকম লোকদেরকেই মুসলিম শরীফের হাজি আল্লাহর গরীব শব্দ দিয়া বুঝাইছেন উপরোক্ত বর্ণনা সমূহে আল্লাহর বিভিন্ন ভাবে গুরাবা কারা তার ব্যাখ্যা দিয়েছেন যার সার সংক্ষেপ নিম্ন অর্থাৎ ইসলামের অনুশাসন পালনে এমন কিছু নিবেদিত প্রাণ মুসলমানকে আল্লাহ রসুল কুরাবা বলেছেন যাদের সংখ্যা হবে সমাজে এতই নগণ্য যে তাদের অনুসারীদের সংখ্যা হবে বিরুদ্ধবাদীদের তুলনায় অতি অল্প এরা এমনই সংকটময় পরিস্থিতির সম্মুখীন হবেন যে শুধুমাত্র সমাজের কাছেই অবহেলিত হবেন না বরং স্বগুত্রীয়দের কাছেও অবজ্ঞার হবেন প্রয়োজনে তারা ইসলাম বিরোধী সমাজ ত্যাগ করতে পারেন কিন্তু ইসলামের অনুশাসন ত্যাগ করবেন না আমেরিকার হুমকির ভয়ে ফরদা ফরদা করে বললে এই হাদিসের সুসংবাদ প্রাপ্ত হবেন আমেরিকার হুমকির ভয়ে এই ইসলামের বিধান পালনে লঙ্ঘন করলে নবীর তরিকা ছেড়ে দিলে এই হাদিসের সুসংবাদ প্রাপ্ত হতে পারবেন কখনো নয় এগুলি বুঝা দরকার আমাদের করনীয় কি বর্তমান প্রেক্ষাপটে আমাদের করনীয় কি লাল কুত্তার দলের চক্কর ভয়ে নবীর তরিকা ছেড়ে দিলে আল্লাহর বিধান ছেড়ে দিলে এই হাদিসের বর্ণিত সুসংবাদ প্রাপ্ত হওয়া যাবে না এখানে সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়েও তারা দুটি মহান দায়িত্ব পালন করে যাবেন সুতরাং আমাদের করণীয় দুইটা দায়িত্ব হাদিস শরীফে আল্লাহ রসুল উল্লেখ করে দিয়েছেন কটা দায়িত্ব বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য কতটা দুইটা এক নম্বর নিজেরা ইসলামের অনুশাসন পালনে অটল থাকবেন এক নম্বর নিজেরা ইসলামের অনুশাসন পালনে অটল থাকবেন দুই নম্বর ইহকালের শান্তি এবং ইহ পরকালের শান্তি এবং মুক্তির জন্য ইসলামের অনুশাসন ছাড়া কোনো বিকল্প নাই এ মর্মে সমাজের প্রতি দাওয়াত অব্যাহত রাখবেন দায়িত্ব কর্তব্য বুঝতে পারছেন ইসলামের অনুশাসন পালনে অটল থাকা এক দায়িত্ব আর অপর দাওয়াত দেওয়া দুনিয়াতে এবং আখেরাতে নবীর তরিকা পালন করা ছাড়া ইসলামের বিধান পালন করা ছাড়া দুনিয়াতে যেমন শান্তির কোন বিকল্প ব্যবস্থা নাই আখেরাতেও শান্তির কোন বিকল্প ব্যবস্থা বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য কতটা শক্ত হলো ইসলামের কথা বললে যদি মৌলবাদী বলে ইসলামের কথা বললে যদি সাম্প্রদায়িক বলে ইসলামের কথা বললে যদি মূর্খান্দা বলে ইসলামের কথা বললে যদি ধর্মান্দা বলে ইসলামের কথা বললে যদি কুশেকচিত বলে তাহলে এদের তত্ত্ব সংকট এবং অস্ত্র সংকট কাফিরদের অস্ত্র সংকট আর মুনাফিকদের তত্ত্ব সংকসের ভয়ে ইসলামের অনুশাসন ছেড়ে দেওয়া দায়িত্ব কর্তব্য না পালনে অটল থাকা দায়িত্ব কর্তব্য আর এক নম্বর দায়িত্ব কর্তব্য ইসলামী অনুশাসন পালনে অটল থাকা দুই নম্বর দায়িত্ব কর্তব্য অপরকে ওই কথা বুঝাইয়া দেওয়া দুনিয়াতে এবং আখারাতে শান্তির আর কোন পথ নাই কাফিরদের পথ শান্তির পথ নয় মুনাফিকদের পথ শান্তির পথ নয় অস্ত্র সন্ত্রাসীদের পথ শান্তির পথ নয় তথ্য সন্ত্রাসীদের পথ শান্তির পথ নয় শান্তির একমাত্র পথ হলো ইসলাম আশা করি বুঝে থাকলে বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য এই এই প্রশ্নের জবাবগুলি সংক্ষেপে হলেও যদি আপনারা বুঝতে পারেন তাহলে এবার বলুন বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য পালন করা যাবে মাদ্রাসা বন্ধ হয়ে গেলে না মাদ্রাসা চালু থাকলে মাদ্রাসা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে আসতেছে আসে নাই মাদ্রাসায় নাকি জঙ্গিবাদী তুই আর আমি জিজ্ঞেস করি মেজর মুতি রহমান কোথায় বছর আগে মেজর মুতি রহমান যে জঙ্গিবাদী তৎপরতা চালাইছিল সেনাবাহিনী দিয়া সরকার তাকে দমন করেছিল সেই মেজর মুতি রহমান কোন মাদ্রাসায় পড়েছিল তারা যখন জঙ্গিবাদী কর্মকাণ্ড করে তখন তাদের প্রতিষ্ঠান বন্ধ করার প্রশ্ন আসে না স্কুল কলেজ ভার্সিটির পড়ে যখন বোমাবাদী করে তখন স্কুল কলেজ ভার্সিটি বন্ধ করার প্রশ্ন আসে না আলিয়া মাদ্রাসায় পরে যখন ডক্টর গালিব ধরা পড়ে তখন আলিয়া মাদ্রাসা বন্ধ করার প্রশ্ন আসে না আর কমি মাদ্রাসার ছেলেরা পরেই কি কুরআন হাদিস পড়ে আরবি গ্রামার করে আরবি সাহিত্য পড়ে ইসলামের ইতিহাস পড়ে এখানে বুমাবালানির পুরো শিক্ষা দেওয়ার মতো কোনো বই পড়ানোই হয় না এদেরকে বলে বুমাবাজ কবি মাদ্রাসা বন্ধ করে দাও এর মানে হলো যারা দেখতে মারি তার চরণbaka কওমি শিক্ষা ছাত্ররা বুমাবালানির বিজ্ঞান করে কি বলে বুমাবালানির মত বিজ্ঞান কোনো কওমি মাদ্রাসায় পড়ানো হয় হয় না জেনে থাকলে বিজ্ঞান কোথায় পড়া হয় আধুনিক বিজ্ঞান কোথায় পড়া হয় ময়িনুল ইসলাম মাদ্রেশায় আধুনিক বিজ্ঞান করা হয় পটিয়া মাদ্রেশায় আধুনিক বিজ্ঞান করা হয় জিরি মাদ্রেশায় আধুনিক বিজ্ঞান করা হয় নজির হাট আধুনিক বিজ্ঞান পড়া হয় ঢাকার কোন মাদ্রাসায় আধুনিক কৌমি মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয় সিলেটের কোন কৌমি মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয় আধুনিক বিজ্ঞান কিছুটা পড়া হইলে আলিয়া মাদ্রাসাদ হয় আর পুরাটা পড়া হইলে স্কুল কলেজ ভার্সিটিতে হয় সুতরাং বোমা বানানি যারা শিখলই না এরা বোমা বানাইলো আর যারা বোমা বানানি সারা জীবন বর্ষিকে তারা রেহাই পাইয়া গেল এই অত্য ছড় কেন এই তথ্য সন্ত্রাস কেন সুতরাং রুখে দাঁড়াতে হবে সমস্ত অস্তাগন্তাশীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে দেড় কোটি মুসলমানের সমস্ত তক্ত সন্তাশীদের বিরুদ্ধে ঠিক যেমন ভাবে হবে আমেরিকার বেঈমান কাফের সন্তাশীদের বিরুদ্ধে ঠিক তেমনি ভাবে রুখে হবে মুসলমান সমাজের ভিতরে মুসলমান নামধারী প্রতারকিত মুনাফিক মির্জাহর তক্ত সন্তাশীদের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতbari যদি ইসলামের বিধান পালনে অটল থাকতে পারি ইসলাম ছাড়া নাই যদি বুঝাতে পারি তবেই আমাদের দায়িত্ব কর্তব্য আদায় হবে ক্যাসেটটি প্রযোজনা ও পরিবেশনা করেছে আল আরব এন্টারপ্রাইজ এখানে সকল প্রকার ইসলামী সিডি ভিসিডি অডিও ভিডিও পাইকারি ও খুচরা সুলভ মূল্যে পাওয়া যায় আল আরব এন্টারপ্রাইজ ছেচল্লিশ মাদ্রাসা মার্কেট হাট হাজারি চট্টগ্রাম ফোন শূন্য এক সাত এক সাত এক পাঁচ নয় আট সাত